ইন্টারভিউতে তুমি যা যা বলেছিলে সেই সব কি মিথ্যা ছিল দীপন?
না তো স্যার।
না তো মানে কি? একটা কাজও তো ঠিকঠাক করনি। আমি যখন ইন্টারভিউতে এক্সেলের কথা জিজ্ঞাসা করলাম, তুমি যে বললে হ্যাঁ স্যার হয়ে যাবে।
হ্যাঁ স্যার, আগে আমার এল সাইজেই হয়ে যেত, লকডাউনে বসে থাকতে থাকতে এখন এক্সেল লাগে। কিন্তু আমি তো স্যার বুঝতে পারিনি আপনি মাইক্রোসফট এক্সেলের কথা বলছেন।
আচ্ছা, সব ভুল তো এখন আমাদের। আর তুমি যে বলেছিলে তুমি চার রকমের ভাষা জানো, সেটা?
হ্যাঁ স্যার জানি তো। ভালো লোকেদের সাথে আমি নরম ভাষায় কথা বলি, খারাপ লোকেদের সাথে লাথি ঘুষির ভাষায় কথা বলি, আত্মীয় স্বজনদের সাথে চালাকির ভাষায় কথা বলি, আর অফিসের স্যারদের সাথে পা চাটার ভাষায় কথা বলি স্যার।
ওরে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর ভাষা! তুমি আর এক কাজ করো, ওর সঙ্গে ননসেন্সের ভাষাটাও অ্যাড করে নাও। আর তুমি যে বায়োডাটাতে লিখেছিলে 7 বছরের এক্সপিরিয়েন্স, আমি তো খোঁজ নিয়ে জানতে পারলাম তুমি 5 বছরই কাজ করেছো ওখানে। সেই ব্যাপারে কি বলবে?
ওভারটাইম, আমি যে ওভারটাইম কাজ করেছিলাম স্যার, সেটা যোগ করলে 7 বছরই হয়ে যাচ্ছে।
হে ভগবান, কি লজিক এদের! আচ্ছা, আর বায়োডাটাতে তুমি যে লিখেছিলে ইংলিশ বলতে পারো, আদেও ইংলিশ বলতে পারো তো?
কি বলছেন স্যার, ইংলিশ বলতে পারি মানে পুরো গড় গড় করে বলে দেবো স্যার।
আচ্ছা বলো দেখি, ইংলিশে কিছু একটা বলে শোনাও দেখি।
Nice pic dear, hi, please reply me, okay attitude, okay bye, I love you.
বাহ, কি সুন্দর ইংলিশ! তুমি তো কোম্পানির মালিক হবার যোগ্য। তা তুমি কোম্পানিতে কাজ করছো কেন?
আরে thank you sir, thank you, thank you.
চুপ! কালকে থেকে যদি তোমাকে আর এই অফিসের সীমানায় আমি দেখি, তাহলে সোজা পুলিশের হাতে তুলে দেবো, এই বলে দিলাম।
আচ্ছা ধরো তোমাকে এক ঘর ভর্তি মেয়েদের সামনে নিয়ে গেলাম, সেখানে গিয়ে তুমি কি আমার সাথেই কথা বলবে নাকি অন্য মেয়েদের সাথে কথা বলবে?
হে, এটা আবার কোনো প্রশ্ন হলো? তোমার সাথেই কথা বলবো। তোমাকে রেখে আমি অন্য কারোর সাথে কেন কথা বলতে যাব? পাগল নাকি তুমি?
পাগল তো আমি তোমাকে মারতে মারতে বানাবো। তুমি মেয়ে দিয়ে ভর্তি ঘরের ভেতর করতে গেছোটা কি সেটা বলো আগে।
আমি কি করে জানবো? আমি তো এইমাত্র ঘরে এসে তোমার সামনে সামনে বসলাম।
আচ্ছা, কোনো মেয়ে এসে যদি তোমার ঘরের কলিং বেল বাজায়, তাহলে কি তুমি ঘর খুলবে?
কেন খুলবো? কেন খুলবো আমি দরজা? ওই মেয়ে বাইরেই দাঁড়িয়ে থাকুক, আমি খুলবো না দরজা।
ওই মেয়েটা আমি।
তাহলে তো খুলবই খুলবই।
আচ্ছা, আর একটা প্রশ্ন ধরছি, যদি এইটার উত্তর ঠিকঠাক দিতে না পারো তাহলে তোমার কপালে আজকে খুব কষ্ট আছে।
ধরো একদিকে আমি আর একদিকে তোমার পছন্দের কোনো জিনিস, তুমি কাকে চুজ করবে?
হে, এ আবার ভাবার কি আছে? তুমি তুমি তুমি, তোমাকেই চুজ করব।
ও, তার মানে আমি তোমার পছন্দের না, তাই তো?
হ্যাঁ, না, মানে হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার পছন্দের।
আমার সাথে আজকের থেকে আর কোনো কথাই বলবে না, আর খাওয়া দাওয়া বাইরে হোটেল থেকে করে আসবে। স্যার, ও স্যার, বাড়িতে আছেন?
হ্যাঁ বল। বাবা, খুব আনন্দে আছিস মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, ফিজিক্সের পুরো পেপার সলভ করে এসেছি। এবার 100-তে পুরো 100, কেউ আটকাতে পারবে না স্যার। এইচসি বার্মাও এবার আমার কাছ থেকে ফিজিক্স শিখবে স্যার।
তাই নাকি রে? বলিস কি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। ঠিক আছে, দেখি কোশ্চেন পেপারটা। একটা প্রশ্ন তো জিজ্ঞাসা করি, দেখি কি লিখে আসলি।
এই নিন স্যার কোশ্চেন পেপার, করুন করুন, সব প্রশ্নের উত্তর মুখস্থ আছে স্যার।
ঠিক আছে, তুই বস ওখানে, আমি দেখি তোকে কোন প্রশ্নটা করা যায়। ওকে বল, নিউটনের ল সম্পর্কে কি জানিস?
নিউটনের ল সম্পর্কে কি জানো? কি লিখলাম কি লিখলাম?
প্রথম প্রশ্ন এটা, তাই বলতে পারছিস না? বল কি লিখলি, নাকি লিখিসনি?
লিখেছি স্যার, লিখেছি। হ্যাঁ স্যার, মনে পড়ে গেছে। নিউটনের ফাদার ইন ল, নিউটনের মাদার ইন ল আর নিউটনের সিস্টার ইন ল হবে স্যার।
হ্যাঁ, কি বলছিস এগুলো?
আরে স্যার, ভুল হয়ে গেছে সব। ছি ছি ছি।
হ্যাঁ সেটাই তো বলছি, ভুল করে এসেছিস তো।
নিউটনের ব্রাদার ইন ল তো লেখাই হয়নি স্যার।
হে ভগবান, তুমি আমায় উপরে তুলে নাও, এদের পড়ানোর থেকে মরে যাওয়া ভালো। এ প্লাস বি এর হোল স্কোয়ার কি হবে Bantu?
A square plus 2ab plus b square হবে স্যার।
ভেরি গুড বান্টু, বসে পড়, তুই বসে পড়। এই গজা, এবার তুই দাঁড়া।
হ্যাঁ স্যার বলুন।
তুই বল, 80 গুণ 40 গুণ 22 গুণ 25 plus sine square theta plus cos square theta plus 5 plus 3 plus 2 is equal to কত হবে?
হ্যাঁ স্যার বলছি। স্যার আপনার কাছে আমি টিউশন পড়তে যাব।
ও, তাহলে 2 যোগ 2 কত হবে বল?
2 যোগ 2, 2 আর 2, 2 আর 2, 2 আর 2, হ্যাঁ স্যার 22 হবে।
বাহ বাহ, ভেরি গুড। ঠিক আছে ঠিক আছে, কাল থেকে টিউশন পড়তে চলে আসিস, না হলে কিন্তু এরকম কঠিন প্রশ্নই ধরবো।